আমার ঢাকা মেট্রোতে এর থেকে ফ্রেশ প্রিমিয়াম আমি আনি নাই, এত পরিমাণ ফ্রেশ।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমটার অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে আমি একটা জনপ্রিয় গাড়ি দেখাবো ভাই, প্রিমিও গাড়ি দেখাবো। আমার ঢাকা মেট্রোতে এর থেকে ফ্রেশ প্রিমিয়াম আমি আনি নাই, এত পরিমাণ ফ্রেশ,
একদম অবিশ্বাস্য ফ্রেশ।
অবিশ্বাস্য ফ্রেশ একটা প্রিমিও গাড়ি ঢাকা মেট্রো বর্তমানে আছে। জানি না এই কার ভাগ্যে আল্লাহ এটা রাখছে, কিন্তু বলতে পারি যে গাড়িটা একেবারে নিখুঁত এবং ফুললি ফুল ফ্রেশ। আমি একটু দেখাচ্ছি, সব থেকে যেটা হাই গ্রেডের গাড়িতে সেটাতে এই অপশনটা থাকে। আমি স্টার্ট দেই তাহলে আপনি বুঝতে পারেন, ভিডিওটা ধরে রাখেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সব থেকে হাই গ্রেড গাড়িতে এই অপশনটাতে থাকে। হ্যাঁ, এই অরিজিনাল HID headlight এবং কালারটা দেখেন 100% অরিজিনাল, শুধু জাস্ট বাম্পারটা টাচ আপ করা হয়েছে।
আচ্ছা,
লাইট একেবারে গাড়ির সাথে HID
ওকে, ঢাকা মেট্রো 26 সিরিয়াল, সিলভার কালার।
26 সিরিয়াল, হ্যাঁ সিলভার। এটা মডেল হচ্ছে 2014 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
আচ্ছা, এবং প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাস না শুধু, গাড়ির সব কিছু অরিজিনাল, অ্যালোরিংটা অরিজিনাল, মানে জাপান থেকে যেটা আসে সেটাই।
তাহলে ভাই,
সত্যি আমি আজকে ভেতর বাইরে সব কিছু খুলে দেখাবো।
এবং বডির কন্ডিশন তো ফ্রেশ।
সুপার ডুপার ফ্রেশ। এটা কিন্তু আপনার হচ্ছে সিট পাওয়ার আছে, এটা হচ্ছে ইএক্স প্যাকেজের গাড়ি, এটা হচ্ছে গুডি ফেব্রিক্স এবং হচ্ছে স্টারিং এ কন্ট্রোলার, স্টারিং এ উডেন এবং সিটটা পাওয়ার, ড্রাইভিং সিট পাওয়ার।
আচ্ছা, সিট পাওয়ার, জি জি, আচ্ছা, সিট পাওয়ার সহ, ড্রাইভিং সিটটা পাওয়ার।
হ্যাঁ,
আর হচ্ছে পিছনের ডোর, হ্যান্ডের কাপ হোল্ডার সহ।
একটা ফুল একটা ফ্রেশ গাড়ি নিতে হলে ঢাকা মেট্রোতে এই গাড়িটা দেখতে পারেন।
26 সিরিয়াল।
জি, গাড়ি স্টার্টে আছে,
এবং পিছনে ভাই হিউজ স্পেস,
হিউজ স্পেস না, আমি পিছনে নিয়ে আসার জন্য দেখার জন্য নিয়ে আসি, চ্যাসিসটা দেখানোর জন্য নিয়ে আসি।
পিছনে চ্যাসিস
এটা সবকিছু খুলে টুলে ভেঙে টুলে দেখান কি পরিমাণ ফ্রেশ।
ভাই, চ্যাসিসটা একেবারে মাখন,
এই যে ভিতরে দেন না, একটু ভিতরে মারেন না, দেখেন ফুললি ফুল ফ্রেশ।
এই জন্য এত কনফিডেন্স দিচ্ছেন।
হ্যাঁ, আমি তো ভাই গাড়ির এইসব হচ্ছে কোনা কাঞ্চি এগুলা দেখতে হবে, গাড়ি তো মেন এইসব কোনা কাঞ্চি এই যে এইগুলা দেখতে হবে।
জি জি,
এই যে ভেতর টেতর একটা ফ্রেশ গাড়ির।
ওকে, একদম সুপার ফ্রেশ একটা গাড়ি। আর এ হচ্ছে পিছনের চ্যাসিস, একদম আপেলের মতো ভাই।
এই পাশ
ফুললি ফ্রেশ। সাইডে দেখেন কি পরিমাণ ফ্রেশ।
এবং গুটি ফেব্রিক ভাই, গুটি ফেব্রিক দেখতে খুব সুন্দর এবং গ্রেডটা ভালো হলেই তো গুটি ফেব্রিকটা পাওয়া যায়।
হ্যাঁ
সিট পাওয়ার, সিট পাওয়ার এবং push start.
জি, Push start, steering controller, cruise controller সব আছে এবং অরিজিনাল ডিসপ্লে।
জি জি,
বেশিরভাগ গাড়িতে দেখবেন এই ডিসপ্লে খুলে ফেলে, ঠিক আছে, ভদ্রলোকের তো গান শোনার দরকার নাই, এই জন্যে ওটাই রেখে দিছে, অরিজিনালটাই রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, জি জি। রাজীব ভাই, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 ভাই, সিসি 1500।
ভিভিটি ইঞ্জিন, 1500 সিসি। জি, এই যে আপনারা 100% হচ্ছে যে হচ্ছে আপনার হিট প্রুফটা আছে সেটাই আছে বনাটে, এবং ভেতরে প্রত্যেকটা মার্সিডিজের ভেতরে দেখবেন, এই সাইডে দেখবেন, এই সাইডেগুলো দেখলে পরে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা
এই যে এখন এই যে এটা আছে, ককশিটটা আছে, ভেতরে ককশিট পর্যন্ত আছে, এই যে ভেতরে ককশিট
আচ্ছা, এবং চেসিস মাসেল ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ, অরিজিনাল অরিজিনাল। এই সাইডে হেডলাইট, এই সাইডে হেডলাইটে এখানে স্টিকার থাকবে, fully full fresh, full fresh,
আচ্ছা, চেসিস মাসেল একদম fresh condition, VVT engine, CC 1500 এবং 100% octane.
100% octane drive গাড়ি। এটা মডেলটা হচ্ছে 2014 মডেল, সব থেকে হাই গ্রেড, 14 মডেলের সব থেকে হাই গ্রেড ইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি। এবং কালার এই গাড়িতে আপনার 85 থেকে 87 8% অরিজিনাল কালার। হালকা খালি এই যে হচ্ছে বাম্পারটা টাচ আপ হয়েছে, জাস্ট এইটুকু, আর কিচ্ছু না।
আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাইয়া হচ্ছে 26,90,000 টাকা, কিছুটা অনার করা যাবে।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।